সবাই বোঝে, ডক্টর ইউনূস বোঝেন না? আই এম সরি, উনি আমার টিচার ছিলেন সরাসরি, আমি তাকে সম্মান করি, অসম্মান করছি না। ডক্টর ইউনূসকে যখন জিজ্ঞেস করেছে সবাই যদি একমত না হয়, উনি বলেছে যতদূর হবে ততদূর দিয়ে আমি চলে যাব, মানে ততদূর অ্যাগ্রি করে ভোট দিয়ে আমি চলে যাব। উনি যেদিন প্যারিস থেকে আসলেন এয়ারপোর্টে সবাই কী কী জিজ্ঞেস করছিল, একসময় বিরক্ত হয়ে বলেছেন যদি আমার কথা না শোনেন তাহলে আমি কিন্তু আবার ফেরত চলে যাব। তার মানে কি, the man has no stake. I am sorry, উনি আমার টিচার ছিলেন সরাসরি, আমি তাকে সম্মান করি, অসম্মান করছি না, কিন্তু এটা তো পলিটিক্স, এটা ছাত্র শিক্ষকের সম্পর্ক নয়, এটা প্রেম ভালোবাসার সম্পর্ক নয়, এটা বড় ভাই ছোট ভাইয়ের সম্পর্ক নয়, এটা খুবই নিরেট একটা জিনিস, পুরা দেশের বিশ কোটি মানুষের ভাগ্য নির্ধারিত যার উপরে, এবং তার উপরে ভিত্তি করে আপনাকে সেই রকম করেই বলতে হবে সংস্কারের ব্যাপারটা তাহলে কি হবে। উনি যা বলছেন তাতে এই দেশে কোনো সংস্কার হওয়া সম্ভব কি এখন তো সেই প্রশ্নই মাঝে মাঝে জাগে। কোন ব্যাপারে ঐক্যমত্য হবে বলেন তো? বিএনপি কি বলেছে? তোমার কনস্টিটিউশনে হাত দেওয়ার কোনো ক্ষমতাই নাই, কনস্টিটিউশনে হাত দেবে কেবলমাত্র নির্বাচিত সংসদ, এবং বলছে যতগুলো প্রস্তাব আসবে সংস্কারের, যতগুলো প্রস্তাব সেটা ওই কমিশনগুলোই দিক, সেটা সংস্কার পার্টি দিক, অসংস্কার পার্টি দিক, যারই দিক, সমস্ত প্রস্তাব একসাথে আসবে জাতীয় সংসদের কাছে আলাপ আলোচনার ভিত্তিতে যেতে ঐক্যমত হবে বা সংসদ যেটা পাশ করবে সেটাই সংসদ হবে। তার মানে কি দাঁড়াচ্ছে? আপনি প্রেসিডেন্ট বদলাতে চেয়েছেন, বিএনপি গিয়ে বলেছে যে সংবিধানের বাইরে এটা আপনি করতে পারেন না, করতে পারেননি তো। এখন পর্যন্ত বিএনপি যেই ব্যাপারে আপত্তি করেছে সরকার সেই ব্যাপারে কোনো কাজ করতে পেরেছে? অথচ এক একটা বাস স্ট্যান্ড দখল হয়ে গেছে, এক একটা বিশ্ববিদ্যালয় দখল হয়ে গেছে, সমস্ত শিক্ষা ব্যবস্থা দখল হয়ে গেছে, সরকার তো কিছুই করতে পারে নাই। তার মানে কি সরকারের কোনো ক্ষমতা নাই? একজন ব্রিগেডিয়ার জেনারেল আটকে ছিলেন দীর্ঘদিন, খুব সিম্প্যাথি আছে তার প্রতি আমার, তিনি বেরিয়ে বলেছিলেন জাতীয় সঙ্গীত বদলাতে হবে, মনে আছে আপনাদের? উনি বলবার কয়েকদিনের মধ্যে যখন বিতর্ক শুরু হয়েছে তখন অন্তর্বর্তী সরকার বললেন এই বিতর্ক আমাদের কাছে এখন চাই না, আমরা অনভিপ্রেত। তারপর দিন থেকে এটা বন্ধ হয়ে গেছে। ডক্টর ইউনূসের বা এই সরকারের বোঝা উচিত ছিল যে দে আর দি গভর্নমেন্ট, যেভাবেই হোক তাদের কথা না শুনে আমাদের উপায় নেই। না শুনে কেউ যদি ভায়োলেট করতে চায়, আচ্ছা আমি এরকম কথা বলতে পারি নাকি, আওয়ামী লীগের বিরুদ্ধে পনেরো বছর ধরে কিছুই করতে পারেন নাই, আর ডক্টর ইউনূস এত পপুলার গভর্নমেন্ট, তার বিরুদ্ধে গরম দেখালে কিছু করে ফেলতে পারবেন? পারতেন না। কিন্তু আমাদের বুঝতে হবে আমরা কি চাই এবং তার জন্য আমাদের অঙ্গীকার কতখানি। এখন বিতর্ক শুরু হয়েছে, আগে সংস্কার নাকি আগে বিপ্লব, কি বলে নির্বাচন, এগুলো তো একটা ফালতু বিতর্ক। সংস্কারের কোনো সীমা পরিসীমা আছে নাকি? কোথা থেকে সংস্কার শুরু? আমাদের মানব সভ্যতার যাত্রা যেদিন থেকে সেদিন থেকেই সংস্কার চলছে, এবং মানব সভ্যতা যতদিন থাকবে ততদিন সংস্কার চলবে। তো আমাদেরও দেশ ভালো করবার জন্যে কতদূর ভালো তার কোনো ডেফিনেশন হতে পারে? যেহেতু হতে পারে না, অতএব আপনাকে তো অপেক্ষা করতে হবে অথবা আপনাকে ফিক্স করতে হবে এই বিষয়টা আমি ঠিক করতে চাই।